দরিভালের এই স্কোয়াডটার সামনে আর্জেন্টিনার কেমনে 10 মিনিট টিকবে ভাই, আমার মাথায় ধরতেছে না।
আচ্ছা।
আমি এই স্কোয়াড দেখার পর থেকে ভাই আমি বেশ টেনশনে আছি।
কি কস তুই?
যে আর্জেন্টিনার কি অবস্থা হবে, আর্জেন্টিনার বাঁচাইবো কি?
ওই বোকাচোদা কয় কি?
আমি শিওর ব্রাজিলের এই স্কোয়াডের সামনে আর্জেন্টিনার মেসি, আলভারেজ, কুমরা মার্টিনেজ এরা সবগুলো ডিফেন্স খেলবো, ঠিক আছে?
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
A few moments later.
আসসালামু আলাইকুম বড় ভাই।
আপনার মাঝে মধ্যে উগান্ডা, সোমালিয়া এইসব দল বড় দলের সাথে জিতে না, জাস্ট ওরকম হয়েছে আর কি। আর এই উগান্ডা, সোমালিয়া এইসব দল বড় দলের লাগে জিতলে মনে করে যে এরা বিশ্বকাপ জিতে গেছে, মনে করে যে এরাই বড় দল হয়ে গেছে, ঠিক।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পড় ভাই। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পড়, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
আর আর্জেন্টিনা আজকে ব্রাজিলের সাথে জিতে মনে হয় যে বিশ্বকাপ আরেকটা জিতে গেছে।
50 बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान।
আরে সালার ছোট দল, যে ছোট দল।